দেখ দেখ, ওই দানবটা আবার কোথায় চললো? গায়ে তো শুধু শক্তি, বুদ্ধি কিচ্ছু নেই।
সবাই ভাবে আমি শুধু ধ্বংস করতে জানি, কিন্তু কেউ জানে না আমার ভেতরেও একটা স্বপ্ন আছে।
দাদু, এই নিন, এই সামান্য টাকাটা রাখুন। আজ দুপুরের খাবারটা ভালো করে খাবেন।
আরো আমাকে শক্তিশালী হতে হবে, শুধু পেশিতে নয়, মনেও। এই কষ্টই আমার সাফল্যের সিঁড়ি।
শক্তির দাপটে নয়, কলমের জোরে আমি এই সমাজকে বদলে দেব। আমাকে শিখতে হবে, আমাকে জানতেই হবে।
এটাই শেষ সুযোগ। বাবা মায়ের সম্মান আর আমার এতদিনের অপমান, সবকিছুর উত্তর এই খাতার পাতায় দিতে হবে। আমি হার মানব না।
বন্ধুগণ, আজ আমাদের গর্বের দিন। যাকে আপনারা একদিন দানব বলে অপমান করেছিলেন, আজ সে নিজের মেধা আর পরিশ্রমে ভারতের আইপিএস।
এই মহান জাতির সেবা করার সুযোগ পেয়ে আমরা গর্বিত। ন্যায় বিচার এবং সত্যের জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।